সারা বছর অপেক্ষায় থাকি কখন দাম কমবে আর কখন বানিয়ে নিব ধনিয়া পাতার সস। দাম কমেছে তাই সুযোগটা কাজে লাগিয়েই ফেললাম। একদম রং সবুজ রেখে কি করে এই সসটা বানিয়েছি এবং সারা বছর জুড়ে ভালো থাকবে সমস্তটাই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটা দেখে। এই সসটা দিয়ে যে কোনো স্ন্যাক্স আইটেম খেতে এত বেশি ভালো লাগে, যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তাদের কাছে এটা দারুণ লাগবে খেতে। চলুন দেখি কিভাবে বানিয়েছি, পুরো প্রস্তুত প্রণালী দেখে নেই আর দেখা মাত্রই বানানো শুরু করে দিবেন। তো প্রথমেই আমাদের লাগবে ধনিয়া পাতা, একদম ফ্রেশ দেখে কিছু ধনিয়া পাতা নিয়ে নেবেন। আমি এখানে 10 টাকার ধনিয়া পাতা নিয়েছি এক আটি। এখন কিন্তু বাজারে মোটামুটি ধনিয়া পাতা খুবই সস্তা আর 10 টাকায় অনেকগুলো ধনিয়া পাতা দেয়। তো এক আটি ধনিয়া পাতা সুন্দর করে বেছে জাস্ট ধুয়ে এক সাইডে রেখে দিলাম। পানিটা মোটামুটি ঝরিয়ে নেবেন যাতে অতিরিক্ত এক্সট্রা পানি না থাকে। এরপরে আমরা এখানে নিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন, একটা টমেটো, তার সাথে একটা জলপাই দিয়ে দিলাম। আগে থেকেই সিদ্ধ করা ছিল তাই এভাবে বীজটা ফেলে দিয়ে দিলাম। সিদ্ধ করা না থাকলে এর সাথে দিয়ে দিবেন বড় সাইজের দুইটা পেঁয়াজ, আর তার সাথে দিয়ে দিব এখন ভিনেগার হাফ কাপের মতো। এরপরে দিয়ে দিব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প আঁচে সিদ্ধ করে নেব। খুব বেশি জোরে জাল দিলে কিন্তু ভিনেগারটা দ্রুত শুকিয়ে যাবে। শেষের দিকে যাতে একটু একটু ভিনেগার বেঁচে থাকে তো সেটা দিয়েই আমরা মূলত ধনিয়া পাতাটা ব্লেন্ড করে নেব, যার কারণে অল্প আঁচে সিদ্ধ করে নেবেন। সিদ্ধও হয়ে যাবে, আবার কিছুটা ভিনেগার থেকেও যাবে। ঠিক এই পর্যায়ে চুলাটা অফ করে দিব এবং একটু ঠান্ডা করে নিয়ে এগুলো আমরা ব্লেন্ড করব। তো ব্লেন্ড করার সময় আমরা ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব যেই মিশ্রণটা আমরা রেডি করলাম সেখান থেকে অর্ধেকটা। আমি ছোট জারে করেছি তাই দুইবারে দিয়েছি। আপনারা ব্লেন্ডারের বড় জারটাতে করলে একবারেই সব কিছু দিয়ে ব্লেন্ড করে নেবেন। তো আমি অর্ধেকগুলো আগে একবারে দিলাম, আবার বাকি অর্ধেক ধনিয়া পাতাটা আর সেই আপনার রসুন পেঁয়াজ যেগুলো রেডি করে রাখলাম সেগুলো দিয়ে এখন ব্লেন্ড করে নিয়েছি। একদম মিহি করে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে কেউ যদি চান আমি সামান্য একটু চিনি অ্যাড করব তাহলে অ্যাড করে নেবেন, তবে আমার কাছে পার্সোনালি এটা একটু টক ঝাল খেতেই বেশি ভালো লাগে, যার কারণে আমি চিনিটা অ্যাড করলাম না। আর লবণটা চেখে দেখে নেবেন, যদি ঠিকঠাক না মনে হয় তাহলে আর একটু লবণ অ্যাড করে দিবেন। তো এখন যেই জারের মধ্যে আপনারা এটা সংরক্ষণ করতে চান, কাচের জার বা প্লাস্টিকের জার বা এয়ারটাইট কোনো বক্সে, সেখানে ঢেলে নেবেন। এরপরে উপর থেকে সামান্য আরেকটু ভিনেগার যোগ করে দিবেন। এরপরে বোতলের মুখাটা লাগিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবেন এবং ঝাঁকানো শেষ হয়ে গেলে এটা এক টানা রোদে দিবেন 7 দিন। মুখাটা খুলে রোদে দিয়ে রাখবেন 7 দিন এবং এই 7 দিনের মধ্যেই কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে সংরক্ষণ হওয়ার জন্য। আর এইটা নর্মাল ফ্রিজে রেখে দিলে পুরো বছর জুড়েই সংরক্ষণ করতে পারবেন, এক বিন্দু পরিমাণও নষ্ট হবে না। যখন বিকেলবেলা কোনো নাস্তা খাবেন গরম গরম, তখন একটু ঢেলে পরিবেশন করবেন। এটা যে কি মজার একটা সস, না খাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না, তাই দ্রুত বানানো শুরু করে দেন যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন।
আশা করি আপনার মন প্রাণ ছুঁয়ে যাবে এই ধনিয়া পাতার সসটা খেয়ে। এখন আমি কতটুকু আপনার মন ছুঁতে পেরেছি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাকি আপু ভাইয়াদের মন ছোঁয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।